তোমার এখানে আসলাম যে তোমার আম্মুর প্রেসক্রিপশনটা দিচ্ছিলে আমাকে, ফাইলটা সব কিছু দেখে আমি যে ওষুধগুলো দিলাম, তোমার আম্মুকে কিন্তু ঠিকঠাক মতো খাওয়াইবা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি, আমি শুনছি তুমি কিন্তু তোমার আম্মুর প্রতি তেমন কেয়ার রাখো না। কেয়ার তুমি যে বাসায় এখন আছো অবশ্যই আম্মুর খেয়াল রাখবা, ঠিক মতো টাইমলি টাইমগুলো ওষুধগুলো খাইবা, ঠিক আছে?
হুম।
পুরো এক মাসের ইয়ে আছে। হুম। তারপর কোনো ইয়া হলে পারে ওষুধ চেঞ্জ করা লাগলে বা কোনো ইফেক্ট হলে বা সেটা কিন্তু জানাইবা যে এই প্রতিক্রিয়া হচ্ছে, তো অবশ্যই জানাইবা।
ঠিক আছে।
আর যে কোনো প্রয়োজনে হুম আমি তো আছি। আর আমি মনে করো তো আমি আমি তো সবকিছু করতেছি কার জন্য, তুমি তো সেটা জানো।
জি অবশ্যই অবশ্যই। হুম হুম।
এখন তো তোমার ভালোবাসার কারণে আমার এই আমেরিকান আন্টি যে আছে সবসময় তোমাদের খোঁজখবর রাখে। তো যাই হোক, আন্টির কারণে কিন্তু আজ মানে সবকিছু করা হচ্ছে। অবশ্যই তুমি সংকোচ করবে না, যে কোনো প্রয়োজন জানাবে, ঠিক আছে?
জি অবশ্যই ভাই, অবশ্যই।
তো অনেক সময় তোমার বাসায় কিন্তু ছিলাম, আর কাছে খাওয়া দাওয়া করলাম। আসলে এভাবে বিপ্লবের বাসায়, প্রিয় দর্শক, বিপ্লবের বাসায় এসে এভাবে যে সময় পাস করতে পারবো কখনো ভাবি নাই। অনেক অনেক ভালো লাগছে। আন্টির সঙ্গে কথা বললাম, আন্টি কিন্তু অসুস্থ, তারপরও আমাদের জন্য অনেক অনেক মানে সে সেবা যত্ন করছে, অনেক আপ্যায়ন করাইছে। তো যাই হোক, সে কথা বলে মানে শেষ করতে পারবো না যে কতটুকু করছে আর আমাদের জন্য। তো যাই হোক, সবাই কিন্তু বিপ্লব এবং বিপ্লবের আম্মুর জন্য দোয়া করবেন। আর বিপ্লবের আব্বুর সঙ্গে দেখা হয়েছিল, বাজারে ছিল, তো উনি ব্যস্ত আছে। তো ব্যস্ত থাকার কারণে আমরা কিন্তু আঙ্কেলকে ছাড়াই বিপ্লবদের বাসায় আসছি। তো যাই হোক, অনেক কথা হলো বিপ্লব, আর দেরি করবো না, আমরা উঠি নাকি?
হ্যাঁ ভাই। জি অবশ্যই উঠি। আর আহ,
আচ্ছা, তো বাইরে বেরোই।
আসেন, এখানে দাঁড়ান, এখানে আসেন ভাই।
তো প্রিয় দর্শক, এটা কিন্তু বিপ্লবদের বাড়ি। আসলে বাড়িটা এভাবে হয়তো আমি কখনোই দেখাইনি, ফার্স্ট কিন্তু দেখাইলাম। রান্নাঘরটা দেখা হয়েছিল, একটা রান্নাঘর। আসলে বৃষ্টি।